না ফেরার দেশে চলে গেলেন অভিনেতা শাহবাজ সানী। সোমবার 17 ফেব্রুয়ারি সকালে ফেসবুকে এক পোস্টের মাধ্যমে সানির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে জিয়াউল ফারুক অপূর্ব লিখেছেন, অভিনেতা শাহবাজ সানী আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। অভিনেতা নিলয় আলমগীরও ফেসবুকে এক পোস্টের মাধ্যমে সানির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। বিনোদন জগতের অনেকেই মৃত্যুর বিষয়টি জানালেও সানির মৃত্যুর সময় ও কারণটি নিশ্চিত করতে পারেননি। নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটকে অভিনয়ের মাধ্যমে ছবিজঙ্গনে যাত্রা শুরু করেছিলেন শাহবাজ সানী। অল্প সময়েই অভিনয় গুণে দর্শকের প্রিয় হয়ে ওঠেন, অর্জন করেন নির্মাতাদের আস্থা। গোলাম কিবরিয়া ফারুকীর পরিচালনায় 2018 সালে আবদুল্লাহ নাটকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন শাহবাজ সানী। এছাড়াও তার দর্শকপ্রিয় অন্যান্য নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, travel show, Mohabbat. Desk report, Kurigram TV.